খুলে বলার প্রয়োজন হবে না, সব বুঝতে পেরে গেছে। শিয়াল এবার বুঝোচ্ছে এদের মতন, কি বুঝোচ্ছে জানিস? রাজার কচি কচি বাগানের ঘাসগুলো অন্যদের ছাগল পালের এসে খেয়ে নেয়, তাই রাজা লোক রেখে কত মাইনে দেবে? তাই রাজা ঠিক করেছে একটা কাঠের বাঘ তৈরি করেছে, স্প্রিং লাগিয়ে। কিরম চালাকি দেখেছেন? কি বলছে? স্প্রিং লাগিয়ে একটা কাঠের বাক্স তৈরি করেছে। ওই স্প্রিং যখন ছেড়ে দেয়, বাঘ মাথা লম্বা করে গোঁ করে শব্দ করে দেয়, যাতে অন্য ছাগল পালিলে আওয়াজ শুনে পালিয়ে যায়। তো ওটা আসলে বাঘ না, ওটা হচ্ছে কাঠের বাঘ, আসল বাঘ না। চল চল আমার সঙ্গে চল। তাহলে বন্ধু আগে যদি জানতে পারতাম তাহলে আমি এত কষ্ট করে গিয়ে ফিরে আসতাম। চল, বোঝা যাচ্ছে কিছু? চল। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, শিয়াল ছাগলকে নিয়ে আসে, সিংহ গুহার ভিতর থেকে আওয়াজ দিয়ে বেটাই নিজের বিবেককে বোঝায়, সবর কর, ধৈর্য ধরো, কাছে এলে তবে ওকে আহার করব, আগের মতো ভুল আমি করব না। আল্লামা রুমি হুজুর বলেন, শিয়াল যখন গুহার মুখে নিয়ে গেল, আর সিংহ তার হাতটা লম্বা করে দিয়ে মাথাটা দুমড়ে ভেঙে দিয়ে বুকটা ফেলে রক্তগুলো খেয়ে নিল। রক্ত খেলে না পিপাসা বাড়ে, পিপাসা বাড়ে। সিংহ বলছে শিয়ালকে, বন্ধু অনেক দিন হয় না তো হয়েছে, এই রক্ত খাওয়ার পরে এত তৃষ্ণা, এত পিপাসা লেগেছে, আমি আর সহ্য করতে পারিনি। তুমি একটু দেহটা পাহারা দেবে, আমি নদীর থেকে একটু পানি খেয়ে এসে তবে ওর সাইজ করব। শিয়াল বলছে, ও বন্ধু, গুহার ভিতরে দীর্ঘদিন না খেয়ে অনাহারে ছিলে, তোমার সঙ্গে সাক্ষাৎ হতে তোমার কষ্টের কথা বলার কারণে আমি যে তোমার জন্য আহার আনতে গিয়েছিলাম, তুমি জানো আহার আনতে গিয়েছে, আসলে নয় ও আর তোমার না আমার, তুমি একবার পানি খেতে যাও, তুমি ফিরে গেলে বুঝতে পারবে আহারটা কার। শিয়ালকে পাহারা দিতে রেখে গিয়ে সিংহ গেল নদীতে পানি পান করতে। পানি পান করে ফিরে আসার পরে শিয়াল যখন শিকার করেছে, প্রথম তো খাবে কলিজা, কিন্তু বুকটা ফেলে দেখে ওর ভিতরে কলিজা নাই। কলজে কলজে। আল্লামা রুমি বলেন, শিয়ালকে সিংহ জিজ্ঞাসা করেছিল, বন্ধু কষ্ট করে আমার জন্য দুবার ওকে বুঝিয়ে এনেছো, এবার আমি পানি খেতে গিয়েছি, ফিরে এসে কলিজা খাবো, কিন্তু দেখছি কলিজা নাই, কারণটা কি? শিয়াল বলছে, বন্ধু তোমার মতো বোকার একটাও নাই, এ ছাগলের আসলেই তো কলিজা নাই।
এর কলজে নাই। তাহলে কলজে না থাকলে বেঁচে ছিল কি করে? তাহলে বলছি তো কলজে নাই, তার মানে তার আগে শিয়াল কলজে খেয়েছে। আমি আপনাদের বোঝাতে পারছি কি জানি না। আজকে তুমি নামাজ পড়ছো, জুয়া খেলছো, আজকে তুমি নামাজ পড়ছো, মদ খাচ্ছ, আজকে তুমি নামাজ পড়ছো, নাগিবাজি করছো, নারীবাজি করছো। ও মুসলমানের ছেলেরা, যত অন্যায় করছো আর ভালো কাজে নামাজে দাঁড়িয়ে যাচ্ছ, কারণটা কি? আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি সুন্দর করে কিতাবের ভিতরে জানিয়ে দিয়েছেন, আর কিনা তার জীবনীতে পাওয়া যায়। আল্লামা রুমি বলে, ওই ছাগলটার কথা যখন শিয়াল বলেছিল, আসলে ওর কলিজা নাই বন্ধু। সিংহ বলছে, বন্ধু কলিজা থাকবে কেমন করে, এই কলিজা না থাকলে বাঁচবে কেমন করে? তখন শিয়াল বলছে, বন্ধু তুমি সত্যি করে বলো, আমি ওকে যখন প্রথম এনেছিলাম তুমি ওকে ধাক্কা দিয়েছিলে খাওয়ার জন্য, ও জেনে বুঝে ফিরে গিয়েছিল, আবার যখন ওকে বুঝিয়ে আপনার কাছে নিয়ে এলাম, সত্যি করে বলো, ওর যদি কলিজা থাকতো, দিল থাকতো, ও কি আমার ভাওতায় পড়ে দ্বিতীয়বার তোমার কাছে কি আসতো? না না না, ওর কলিজা নাই বলে এসেছে। আল্লামা রুমি বলে, মুসলমান কলেমা পড়েছে, অন্যায় কাজ করছে, একটাই তার কারণ, একটাই তার কারণ, কারণটা হলো ওদের ঈমান আছে, ঈমানেরই কলিজা নাই। অসুবিধা হচ্ছে আপনাদের? ইমানের কলিজা হলো আল্লাহ আর তার রসুলকে ভালোবাসা, তাই তো নাকি? যে দিল, যে অন্তর নবীর সঙ্গে ভালোবাসা করেছে, সে দিলকে কেউ কি কোনোদিন শরিয়াত থেকে, ইসলাম থেকে হটাতে পেরেছে? মনে পড়ে যায় ইতিহাসের পাতায় লেখা, ইসলামের জন্য সর্বপ্রথম যিনি শহীদ হয়েছিলেন তিনি একজন নারী, তার নাম হলো সুমাইয়া। কলেমা পড়ার অপরাধে তাকে উলঙ্গ করে দাঁড় করিয়ে দূর থেকে আবু জেহেল নিক্ষেপ করেছিল তীর, গুপ্ত স্থানে, লজ্জাস্থানে, সেই তীরের আঘাতে সুমাইয়া শহীদের পানি পান করেছিলেন। তো বলতে পারত আবু জেহেল, তীর মারিস না, আমি তোর বশ্যতা স্বীকার করছি না। হতেই পারে না, হতেই পারে না। যে দিলে একবার আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসার আলো জ্বলে গেছে, জীবন দিল ও আলো লিবাতে, জোরে বলেন।
তাই একটা ঘটনা মনে পড়ে গেল, হাদিস শরীফ। রসুল্লাহ মিয়ারা যে গেলেন, রসুল্লাহ মিয়ারা যে গেছে, এই অসুবিধা হচ্ছে নাকি আপনাদের? ভাই জোরে তকবীর দেন তো দেখি, নারাই তকবীর। কেন আমি তো শেষ বক্তা, আর আমার পরে বক্তা যিনি তিনি তো আছে একদম সোজা। কারণ আমি আগেই বলেছি এখন এই শেষ বক্তার খুব জ্বালা আছে ভাই, তাড়াতাড়ি ছেড়ে দিলে কিছু শ্রোতার ভালো হয়, আর কিছু শ্রোতা আছে তাকে একটু বললে ভালো হয়। আর আপনাদের ভিতরে সেরকম নেই তো, তাহলে দুটো ভাগ করে দেবো। যে আল্লাহ আল্লাহ, আরে দুটো কথা বলবো তো, আমি বলার ক্ষমতা আমার আছে। যে এই তো সবসময় খবর দিচ্ছে ডানা আসছে, ডানা আসছে একশো কুড়ি কিলোমিটার বেগে। ডানা, ঝড়ের নাম দিয়েছে ডানা। ওয়াজ করবো নি, তবে আল্লামা পীর কালিমুল্লাহ সিদ্দিকীর সঙ্গে একটা জলসা করেছিলাম কুমার জলে। হুজুর ওয়াজ করছেন, আমি স্টেজে পাশে বসে আছি, তার মানে হুজুর সন্ধ্যা টাইম একটু ওয়াজ করছেন। আহা, কুমার জলে ওয়াজ করছেন, বলে এমন একটা দিন আসবে পানি আসমান থেকে অনবরত বর্ষণ হতে থাকবে। সে দিনটা হলো নারী পুরুষের কথা লক্ষ্য করে বলেছিল, নারী এমন হবে পর্দা থাকবে না, লজ্জা শরম থাকবে না, সেদিন নারী অবাধে ঘোরাফেরা করবে, এটা কিয়ামতের আলামত বলে বলছেন। সেদিন আল্লাহ ওই গজমের পানি বর্ষণ করবে। আহারে, সুদের মদের ঘুষের ব্যবসায় পুরুষ জড়িত হয়ে যাবে। বাদাছি ভ্যান ঠেলে খায়, সারাদিনে দুশো টাকা রোজগার হয় কিনা জানি না, রোজ সন্ধেবেলা স্বামী স্ত্রী ঝগড়া। কারণটা কি? চাল আনে তো আলু আনে না, আলু আনে তো চাল আনে না, সারাদিন যা উপার্জন করে চাল আলু ডাল হয়ে যায়, কিন্তু হয় না, ঝগড়া হয় কেন? ও তো দুশো টাকা রোজগার করে দেড়শো টাকা লটারির টিকিট কেটেছে, কোটিপতি হবে বলে। কি গো, কথা ভুল বলছি নাকি? আচ্ছা ভাই, আমরা কার মালের লুবি একটু বলুন তো? কার মালের? দিদির না দাদার না আল্লাহ? এত আস্তে আওয়াজ হলো, কি ওয়াজ করব? আল্লাহর নামটা নিতে আপনাদের কি কষ্ট হবে? আচ্ছা, আপনাদের আল্লাহ কি কারুর ভাষণ নাকি? হাত তুলে দেখেন তো দেখি। ওই দেখো তুলে ফেলেন, ফেলে না বুঝে তুলে ফেলে। আল্লাহর নাম নিলে কি হয়? আল্লাহর নাম নিলে কি হয়? শুধু ফেরাউনের রাজগেটে লেখা ছিল আল্লাহু আকবার। ফেরাউন জানতো, ফেরাউন জানতো আল্লাহ একজন আছে, আছে না নাই? ফেরাউন জানতো না?
নাড়বিনি তার লাইন নড়চড় হয়ে যাবে। আমার লেড়ে দিলে যে লাইন ধরেছি ওটাও নড়চড় হয়ে যাবে। তাহলে ফেরাউনের কথা একটুখানি বলেই ফেলি, বলবো বাবু? ফেরাউন যখন খোদা সেজেছিল, খোদা দাবি করেছিল, খোদা হয়েছিল। আচ্ছা ভাই, আমরা যে খোদাকে খোদা বলে মানি, তার কাছে না চাইলেও তিনি দেন না, দেন না? কথা বলেন, তুমি কটা চাও? তুমি তো শুধু চাও টাকা, গাড়ি আর বাড়ি, আর কি চাও? আর কি চাও? কিন্তু সারাদিনে তোমার কটা অক্সিজেন লাগে জানো? মুরব্বী চলে যাচ্ছেন, যান ঘুরে আসেন। যাবে না, ওটার নয় তো উঠতে বাধ্য হয়েছে। কি করবে, লিয়ার বেড়ে গেছে তো, হ্যাঁ, কিছু করার নেই। ও এই আমার আব্বা যদি অসুস্থ হয় হসপিটালে দিলে অক্সিজেন লাগবে, কটা লাগবে? ডাক্তার দুটো তিনটে চারটের কথা বলবে। ভাই আপনি বলুন, সব চান আল্লাহর কাছে বাঁচার জন্য অক্সিজেন চান? কথা বলেন, কেউ চাইনি। না চেয়ে আল্লাহ দেয়। আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়, না চাইলেও পাওয়া যায়, না চাইলেও পাওয়া যায়। ফেরাউন তো খোদা, এর কাছে চাইতে হবে তাই পাওয়া যাবে। এখন একদল মানুষ এসে বলছে, ও খোদা, আমি কিন্তু আমার খোদারে বলিনি, ফেরাউনির বলতেছি, ও খোদা তাহলে কি? তাহলে তুমি যদি খোদা হও তা কষ্ট পাচ্ছি কেন? তাহলে কি কষ্ট? তাহলে নীল দরিয়া শুকিয়ে গেছে, নীল নদ শুকিয়ে গেছে, পানি নেই, জন্তু জানোয়ারেরা পায় না, শিশুরা পায় না, আমরা পাই না, পানির ব্যবস্থা করে দেন। আরো বলছে, পানির ব্যবস্থা করে দিতে পেরেছো তো ভালো, যদি না দিতে পারো তোমারে আমরা আর কেউ খোদা বলে মানব না। পানি দেয় কে? হ্যাঁ, বাবরি মসজিদ ভেঙে খাজা বাবার মাজারে আবার নাকি বলতেছে মূর্তি পাওয়া গেছে। কত চালাকি করবি কর, যেদিন খেলা শুরু করব সেদিন তো টিককে খুঁজে পাওয়া যাবে। ফিলিস্তিনি যুদ্ধ শুরু হয়েছে, বন্ধ হবে সেদিন। অপেক্ষা মেহেদি আলাইহিস সালাম। মেহেদি তো আসবেন ফিলিস্তিন। ফেরাউন তখন চিন্তায় পড়ে গেলেন, বান্দাদেরকে ফেরাউন বলেছিল একটু অপেক্ষা করো, পানির ব্যবস্থা হয়ে যাবে। ওদেরকে বসিয়ে রেখে ফেরাউন চলে গেলে একটা মরুভূমির পাহাড়ের ধারে। মরুভূমির ওপারে পাহাড় দাঁড়িয়ে ওই পাহাড়ের ভিতরে গিয়ে একটা গুহা খুঁজলেন। গুহার ভিতরে নেমে ফেরাউন হাত তুলেছে কার কাছে? এখানে তুললি তো ধরা পড়ে যেতে হবে। কি বললো? হাত তুলে দোয়া করে বলেছিল, ওগো রব্বাল আলামিন আল্লাহ পাক, আমি তোমাকে আল্লাহ বলে মানি, মাওলা বলে মানি, প্রভু বলে মানি, তোমাকে আল্লাহ বলে চিনি, মাওলা বলে চিনি, প্রভু বলে চিনি। তবে আল্লাহ পাক তুমি বান্দার কাছে ওয়াদা করেছো, কেউ যদি আমাকে এক আল্লাহ বলে স্বীকার করে আমি আল্লাহ তাকে জান্নাত দেব। তবে এই মুহূর্তে হাত তুলে তোমাকে আল্লাহ বলে ডেকেছি, আল্লাহ এর বিনিময় কিয়ামতের ময়দানে বিচারের দিন তোমার সামনে দাঁড়িয়ে তোমার জান্নাতের দাবি আমি করব না, আমি চির জাহান্নামী চির জাহান্নামী হব। তবে একটা শর্ত আল্লাহ হাত তোলার কারণ আল্লাহ আমার মান সম্মান সব চলে যাবে। খোদাই দাবি করেছি, পানি না দিতে পারলে খোদা বলে মানবে না, আমার দপ্তর চলে যাবে, পথ চলে যাবে। তাই তোমার কাছে দোয়া করে বলি আল্লাহ, ওই নীল দরিয়াটা পানি দিয়ে ভরে দাও। দোয়া কবুল হয় বলে মনে হয়? অসুবিধা হচ্ছে নাকি আপনাদের? নীল দরিয়াটা পানি দিয়ে ভরে দাও। আল্লাহ বলে ফেরাউন, তুই আমার থেকে মজুরি না নিলেও তুই আমায় আল্লাহ বলে ডেকেছিস, জোর করে তোকে মজুরি দেব। তবে তোকে আমি বলি, যখন চেয়েছিস পানি দিলাম, পানি নীল দরিয়া পানি দিয়ে ভরে দিল। ফেরাউন জানতে পেরে গুহার ভিতর থেকে যখন বার হবে, হবার সময় দেখে গুহার মুখে যাবার সময় কোনো মানুষ ছিল না, বার হবার সময় দেখে একটা বিরাট চেহারাওয়ালা মানুষ গুহার মুখে দাঁড়িয়ে গুহার দরজাটা বন্ধ করে দাঁড়িয়ে আছেন। দরজায় দাঁড়িয়ে আছে। সর সরব না। কেন সরবি না? আমার বান্দারা পানির জন্য কষ্ট পেয়েছে, ওরা আমার কাছে চেয়েছে, আমি নীল দরিয়া পানি দিয়ে ভরে ফেলেছি, ওদের খবর দিতে হবে না? পানি দেশে কেটা? জোরে বলে। বার হওয়া সব বলছে দেশে কেটা? কি রে চাচা ভ্যান ঠেলে ঠেলে দুটো ছেলে ইঞ্জিনিয়ার করেছে, চার দুটো ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে, চাকরি পেয়ে গেছে মেলা টাকা। চাচা যে চাচা ভ্যান ঠেলতো সেই চাচা স্কুটি চেপে বেড়াচ্ছে, সিগারেট টানতেছে কি জোরে জোরে। চাচা খবর কি? তাহলে আমি কি এখন তাই আছি? দুটো ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে। কিন্তু শবে বরাতের রাত্রি শুধু কেঁদেছে আল্লাহ, কদরের রাত্রি কেঁদেছে আল্লাহ, এত লোকের দিচ্ছে আমার একটু দেবে না? আচ্ছা ভাই, যখন এই গাড়ি বাড়ি হয়েছে তখন আল্লাহর নাম মনে করেছে? কি বলতেছে? দুটো ছেলে।
ফেরাউন বলছে সর, তাহলে সরবো না। তাহলে সরবিনি কেন?